गोविंद मेरा है, गोपाल मेरा है।
শ্রী বাকে বিহারী নন্দলাল মেরো,
श्री बाके बिहारी नंदलाल मेरा है। गोविंद मेरा है, गोपाल मेरा है, गोविंद मेरा है, गोपाल मेरा है, गोविंद मेरा है, गोपाल मेरा है।
আমরা শুধু আজকে এখানে এসে হরিনাম করছি এমন না, আমরা যেন ঘরে বসে করতে পারি। এরপরে শুকদেব গোস্বামী বলছেন, দেবর্ষি নারদ দক্ষ মহারাজের এগারো হাজার পুত্রকে বাবাজি বানিয়ে দিল, দশ হাজার পুত্রকে জন্ম দিয়েছে। বলছে তোমরা তপস্যা করো। তারা গিয়ে নারায়ণ সরোবরে তপস্যা করছে। আর দেবর্ষি নারদ তাদেরকে দেখে বলছে, তোমরা কারা? বলে আমরা দক্ষ মহারাজের পুত্র, তো আমার ভাতিজা, তোমরা কি করছো? বলে আমরা তপস্যা করছি। দেবর্ষি নারদ এমন ভাবে বুঝালেন, তারা আর কি সৃষ্টি করবে, দশ হাজার পুত্রকে শিষ্য বানিয়ে আর বাবাজি বানিয়ে দিলেন। এখন দশ হাজার পুত্র যার বাবাজি হয়ে যায় তার রাগটা কেমন হয়। পরে আরো এক হাজার পুত্র জন্ম দিলেন। ওই এগারো হাজার পুত্রের মধ্যে একজনকেও ছাড়লেন না, এগারো হাজার পুত্রকে বাবাজি বানিয়ে দিলেন। দক্ষ মহারাজ রেগে গিয়ে দেবর্ষি নারদকে গালিগালাজ করলেন। অহ সাধু সাধুনাং সাধুলিঙ্গেন লস্তুয়া। দেবর্ষি নারদকে বলছে, ও ওকে কে বলছে সাধু? আসলে অসাধু, ও যেখানে থাকে মানুষের ক্ষতি করবে, তাই ও যেন এক জায়গায় বেশি সময় না থাকতে পারে, অভিশাপ দিয়ে দিল। একটা কথা বলবো কি, যারা হরিনাম করবেন তারা কিছু গালির বস্তা পিঠে বেঁধে নেবেন আগে থেকেই, কেননা দেবর্ষি নারদও গালি খেয়েছে, তো আমরা আর কম চা, কিছু গালির বস্তা পিঠে আগে নিয়ে নিতে হবে। তারপরে দক্ষ গেলেন ব্রহ্মার কাছে, দেখো তোমার ছেলে কি করেছে, আমার এগারো হাজার পুত্রকে বাবাজি বানিয়ে দিল। ব্রহ্মা বলছে যত পুত্র জন্ম দেব সবাই বাবাজি হয়ে যাবে, এক কাজ করো কন্যা জন্ম দেব। এরপরে দক্ষ মহারাজ ষাট কন্যা জন্ম দিলেন। এই ষাট কন্যা সন্তান সন্ততিতে একেবারে পৃথিবী পরিপূর্ণ হয়ে গেল। একবার হয়েছে কি, দেবরাজ ইন্দ্র একটা সভা করেছে, সভার